আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও নতুন একটি প্রতিবেদন নিয়ে আসলাম আমার নিজস্ব চ্যানেলে। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করার পরে আমাকে ফোন দিবেন তাদের জন্য আছে আকর্ষণীয় উপহার। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর আজকে অনেক কালেকশন আছে, কিন্তু অনেক কালেকশনের ভিতরে অল্প কিছু কালেকশন আপনাদের মাঝে তুলে ধরবো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো, আমাকে হয়তো অনেকে চেনেন, ঠিক আছে, নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের আবারও প্রয়োজন হয় বলবেন, আমি ইনশাল্লাহ ভিডিও করে দিব। চলেন দর্শক, কথা না বাড়িয়ে আমরা ধামাকা অফারে চলে যাই রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। চলেন আমরা ভিডিওটি শুরু করি ইনশাআল্লাহ। এবারে নিয়ে আসলাম অনেক সুন্দর একজোড়া টেডি কবুতর, রয়্যাল টেডি। দর্শক যারা চিনেন জানেন তো ইনশাল্লাহ। এই যে মাদি মুস্তি নিতেছে, ডিমে চলে আসছে, রিসেন্টলি ডিম বাচ্চা করবে। তো এই পেয়ারটা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। অনেক সুন্দর একজোড়া কবুতর। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র, যেহেতু আমার চ্যানেলে আজকে কবুতর দিচ্ছি একেবারে অফারে, মাত্র 1600 টাকা। দর্শক রয়্যাল টেডি আমি নিজেও কিনতে পারি নাই 1600 টাকা দিয়ে, বিশ্বাস করেন আমি নিজেও 1600 টাকা দিয়ে কিনতে পারি নাই। তো আজকে 1600 টাকা হলে আপনারা এই সুন্দর টেডি কবুতরটা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন স্ট্যান্ডিং দেখেন, আসলে এখানে আমি দাঁড়া করাইতে পারতেছি না, তো নিজে নিজে ভিডিও করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর এক জোড়া কবুতর, মাত্র এই 1600 টাকা হলে আপনারা এই রয়্যাল টেডি পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন ইনশাল্লাহ অনেক সুন্দর এই কবুতরগুলা, এই টেডিগুলা, ঠিক আছে, মাত্র 1600 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। অনেক সুন্দর দেখেন এই যে রয়্যাল টেডিগুলো দেখেন অনেক, এই যে আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই সুন্দর কবুতরগুলো আপনারা 1600 টাকা দিয়ে হইলে কালেকশন করতে পারবেন দর্শক। ঠিকই শুনতে পাচ্ছেন, যাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই কবুতরগুলো আপনারা নিয়ে নেবেন মাত্র 1600 টাকা দিয়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, পিছনে চলে যেতেছে দর্শক, একটু যদি লক্ষ্য করেন দর্শক দেখেন পিছনে চলে যেতেছে, এমন একটা কোয়ালিটি যা বলার বাইরে। আমি আসলে নিজের কবুতর নিজে কি প্রশংসা করব দর্শক। আমি একটু আপনাদেরকে এই যে ভালো করে দেখাই, আপনারা দেখেন এটা একটা জেট স্প্রিং, যেগুলো নিয়ে 3000 4000 করে এখনও বিক্রি হইতেছে। আজকে দর্শক আমার চ্যানেল থেকে আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকায় এই কবুতরগুলা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ঠিকই দেখতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হলে আপনারা এই কবুতরগুলা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর কবুতর দেখেন, প্রত্যেকটা কবুতর এই যে নট ব্যাগে চলে আসতে আসতে পুরা এই যে পুরা মনে হইতাছে যে ড্যান্স করতেছে, এত সুন্দর কবুতর দেখছেন। এই যে তো দর্শক যাদের প্রয়োজন হইব ইনশাল্লাহ নিতে পারবেন ডিম বাচ্চা করা কবুতরগুলো। আর আমার কাছ থেকে যারা কবুতর নেবেন ইনশাল্লাহ অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি থাকবো এরকম যে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই এই কবুতরগুলো চেঞ্জ করে নিতে পারবেন যদি ডিম বাচ্চা না করে, সেই গ্যারান্টিটা আমি দিয়ে দিব। অনেক সুন্দর একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ইনশাল্লাহ। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। এখানে আমি একজোড়া পাইট রেসার নিয়ে আসছি, দেখেন অনেক সুন্দর। এই পাইট রেসারগুলো হচ্ছে আপনার কিটেল ব্লাড লাইনের। যদি ফ্লাইং করাইতে চান, যদি এগুলা দিয়ে রেস করাতে চান, অবশ্যই এগুলা দিয়ে রেস করাতে পারবেন 300-400 কিলোমিটার। আর অবশ্যই ছুইটা গেলে আমাকে কিছু বলতে পারবেন না। এই যে এটা হচ্ছে পাইটের মধ্যে শ্যাডেল, আর অনেকবার এটা ছুটার জন্য ট্রাই করছে, আমার রুমে ছুটছেও, বাট অনেক ছটপটে কবুতর। সো যেই নেবেন সাবধানে পালবেন। আর এগুলার বেবি যদি আপনি ট্রেনিং করাইতে পারেন ভাই, খালি কবুতর নিয়ে ছাইরা দিলেই যে আপনার 200-300 কিলো থেকে ব্যাক আসবো এমন কিছু না। আপনি আগে কবুতরের ট্রেনিং দিবেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনি টস করাবেন, ওইখান থেকে ওইখান থেকে ছেড়ে ছেড়ে টস করাবেন 10 কিলো 20 কিলো 50 কিলো। আর এগুলো তো ইনটেকে ইনশাল্লাহ এগুলার বেবি চলে আসবে 20 কিলো থেকে। মানে এক্সাম্পল বুঝালাম আপনাদেরকে, যেমন 50 কিলো থেকে টস করালেন, 60 কিলো থেকে টস করালেন, এইভাবে আপনার এই কবুতরগুলো নিয়ে ফ্লাইং করাইতে পারবেন যারা রেস করার জন্য নেবেন। আর দামটা থাকবে একেবারে রিজনেবল, মাত্র 5000 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 5000 টাকা হলে এই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। অনেক সুন্দর একটা, এই যে দেখেন স্ট্যান্ডিং দেখেন, মানে এগুলা হচ্ছে পিওর রেসার, ঠিক আছে? পায়ের মধ্যে পিওর রেসার কবুতর হচ্ছে এগুলা। যারা আপনারা নিয়ে শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা। তো ইনশাল্লাহ অনেক সুন্দর করে ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম, যারা চিনেন জানেন শুধুমাত্র তাদের জন্য এই কবুতরগুলা। আর অবশ্যই ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন কবুতরগুলা কেমন লাগলো। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক রেসার, এটা হচ্ছে আপনার লং ডিস্টেন্সের কবুতর, ঠিক আছে? এটা হচ্ছে এই যে দেখেন লং ডিস্টেন্সের একটা কবুতর। আমি আপনাদেরকে ব্যালেন্সটা একটু দেখাই দিই। এই যে দেখেন ব্যালেন্সটা দেখছেন, ওয়ান টেল। এটার ব্যালেন্সটা হচ্ছে এই যে ওয়ান টেল, ঠিক আছে? এই যে, আর এটা হচ্ছে আপনার এই যে BRPOA ক্লাবের ট্যাগ 2016-র। এই যে এটা হচ্ছে 1056, ঠিক আছে? এই যে 105606 ট্যাগ নাম্বারটা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এটা 6টা রেস করছে দর্শক। এই যে আপনারা দেখেন কবুতরটা কত সুন্দর এবং স্ট্যান্ডিং দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কিভাবে দাঁড়াইছে দর্শক, দেখছেন? এই কবুতরটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র 25, দর্শক মাত্র 2500 টাকা হইলে এই কবুতরটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ঠিকই দেখতে পাচ্ছেন, 2500 টাকা হইলে আপনারা এই রেসার কবুতরটা নিতে পারবেন। 6টা রেস করছে কবুতরটা, ব্যালেন্সও আপনাদেরকে দেখাই দিলাম। অনেক সুন্দর একটা কবুতর, রেস করা কবুতর, চমৎকার একটা কবুতর। আপনারা মাত্র 2500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই।
দর্শক, এখানে আছে একজোড়া বাঞ্জা কবুতর, গোল্লা স্যাডেল বাঞ্জা কবুতর। তো এই যে ডিম দিলে সাথে সাথে বসে, এই যে ডিম নিয়ে বসে আছে। আমি এমনি ডিম দিছি এগুলো ট্রাই করার জন্য, দেখি শুধু হাঁড়িতে বসে থাকে, ঠিক আছে। তো এই স্যাডেল গোল্লা কবুতরটা যদি কোনো ভাই নিতে চান, ঠিক আছে, এগুলো হচ্ছে বাঞ্জা, তো 2500 টাকা। যান আজকে দর্শক মাত্র 2000 টাকা হইলে এই স্যাডেল গোল্লাগুলো আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক গররা, হলুদ গররা প্রেমিক কারা আছেন ভাই, দেখেন চমৎকার এক জোড়া কবুতর ভাই, চমৎকার, ঠিক আছে। এই সাইড মাকড়া, এক সাইড হচ্ছে সাপচোক, এক সাইড হচ্ছে মাকড়া। অনেক সুন্দর কবুতরগুলো একটু যদি আমি দেখাই দর্শক, ডিসপ্লেতে একটু আমি যে ছেড়ে দেখাচ্ছি, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দর্শক দেখেন কবুতরগুলা অনেক সুন্দর, এই যে দেখেন দর্শক অনেকই সুন্দর কবুতরগুলো যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র 4500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 4000 না, 4500 না, আজকে 4000 টাকা যান। দর্শক আজকে 4000 টাকা হইলে আপনারা এই সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারবেন, এই সুন্দর হলুদ গররা কবুতরগুলো। এই যে দর্শক যদি এই হলুদ গররাগুলো নিতে চান তাহলে মাত্র 4000 টাকা হইলে আপনারা কালেকশন করতে পারবেন। এই যে যাদের প্রয়োজন হবে ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নিয়ে নেবেন। দর্শক যারা এই হেলমেট খুঁজতেছেন, ঠিক আছে, তাদের জন্য পায়ের ফেদার একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, অনেক সুন্দর একজোড়া হেলমেট কবুতর। এই পেয়ারটা যদি আপনারা কোনো ভাই ব্রাদার নিতে চান 3500 3000 টাকা বিক্রি, সেই ক্ষেত্রে আমি অতটা দাম নিব না, আজকের জন্য মাত্র 1500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হলে আপনারা এই মাত্র 1500 টাকা হলে আপনারা এই হেলমেট কবুতরগুলো নিতে পারবেন। এত সুন্দর কবুতরগুলো দেখেন, মাত্র 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। দর্শক এই যে দেখেন কত সুন্দর, দুইটা কবুতরই অনেক সুন্দর। দর্শক এই কবুতরগুলো 1500 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবো কবুতরের। তো মাত্র 1500 টাকা। দর্শক যাদের প্রয়োজন হইব ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে এই কবুতরগুলো নিয়ে নেবেন। 1500 টাকা ভাই, ঠিকই শুনতে পাচ্ছেন দর্শক, মাত্র 1500 টাকা। দর্শক এখানে আছে একজোড়া শুকিং বেবি। অনেকে বলে যে ফ্লোরে ছাইরা দেখান ভাই, এই জন্য আমি একটু ফ্লোরে ছাইরা দিছি। এই যে দেখেন অনেক সুন্দর চিচি বাচ্চা, যারা নিতে চান বিগ সাইজের মুন্ডিয়ানের মতন বড় সাইজের শোকিং যারা খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য এই কবুতরগুলা মাত্র 1500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হইলে আপনারা এই ব্ল্যাক শোকিং বাচ্চাগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন কত বড় সাইজের শোকিং বেবি। তো দর্শক যারা নেবেন অবশ্যই ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে, নিয়ে নেবেন ইনশাল্লাহ। 1500 টাকার মধ্যে আপনারা এই বেবিগুলা কালেকশন করতে পারবেন। দর্শক দেখেন কত সুন্দর বেবিগুলা, শোকিংয়ের বেবি, মাত্র 1500 টাকা। 1500 না দর্শক যান আজকে 1300 টাকা, যেহেতু আমার চ্যানেলে ভিডিও দিচ্ছি 1300 টাকা হলে আপনারা এই শোকিং এই যে পিস দেন কত বড় সাইজ, আল্লাহ দিলে দেখেন এই বিগ সাইজের বেবিগুলা মাত্র 1300 টাকা হলে আপনারা এই কিংয়ের বেবিগুলা নিতে পারবেন।
চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, যারা স্প্যানিশ পোটারের জেএনএসের বেবি খুঁজতেছেন, 5-6 পরের বেবি, মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এই যে দর্শক, অনেক সুন্দর বেবিগুলা, এই যে ডাক ফুটে নেয় এখনও, 5-6 পরে আছে দর্শক। এই বেবিগুলো যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র 2500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা হইলে আপনারা এই বেবিগুলা কালেকশন করতে পারবেন। সাইজ কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর। যে ব্ল্যাক জেএনএসের বেবি যারা খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য। এই যে কোয়ালিটি দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যদি কোনো ভাই বা আপুদের প্রয়োজন হয় অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 2500 টাকা হইলে আপনারা এই বেবিগুলো নিতে পারবেন। এই যে নর্মাদি ইনশাল্লাহ ঠিক আছে, কবুতরগুলো কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন দর্শক। আমি যথাযথ চেষ্টা করতেছি ইনশাল্লাহ ভালোভাবে দেখানোর জন্য। এই যে জিএনএস বেবিগুলো মাত্র 2500 টাকা হলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। দর্শক, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কোনো ভাই ফোন দিয়ে বলেন, তার জন্য ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। 2500 টাকা দিয়ে কিনলে এই পাসপোর্টের বেবিগুলা ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। আজকে ডিম পারবো অবাস্তব। এই যে আরেক জোড়া টেডি দেখেন, টেডির চোখগুলা দেখেন, শেপটা দেখেন। আমি দর্শক এই যে আমি দেখাই দিতেছি, এই দেখেন আজকে ডিম পারবো এই রয়্যাল টেডিগুলা অবিশ্বাস্য অফারে পাবেন আজকে মাত্র 1500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই পাকিস্তানি টেডি মাত্র 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই ইনশাল্লাহ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট পাইলে ইনশাল্লাহ আমি আরও আপনাদেরকে নতুন নতুন কালেকশন নিয়ে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। তো অবশ্যই ইনশাল্লাহ সাপোর্ট করবেন, আর অবশ্যই জানাবেন যে কবুতরের দাম কেমন ছিল, কোয়ালিটি কেমন ছিল। এটা আজকে ডিম পারবে, আমি ডিম সহ দিয়ে দিব। আর যদি কোনো ভাই নিতে চান আপনার বাসায় নিয়েও ডিম পাড়াইতে পারবেন, বাসায় আসবেন দেইকা শুই না তারপর নিয়ে যাবেন। দর্শক চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। ভাই দেখেন কবুতর পিওর একেবারে লাইট কালার একটা কবুতর, পাখাগুলা কাটা ভাই, ঠিক আছে, পাখাগুলা কাইটা দিছে, কারণ এটা ছুটলে কইব আইজো দৌড় কাইলো দৌড়। কবুতরটা হচ্ছে BRPEL ক্লাবের, আপনারা দেখতে পাচ্ছেন 2021-এর 709856। এটার বাবা মা রেস করা কবুতর, ঠিক আছে, 300-400 কিলোমিটার থেকে ব্যাগ আসা। এত সুন্দর একটা কবুতর, দেখেন কতটা লাইট, ঠিক আছে, অনেক সুন্দর একটা কবুতর। তো আপনাদেরকে আমি আবার মাদিটা দেখাই। হ্যাঁ দর্শক, এই যে একটা চোখ, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে BRPFC ক্লাবের, এই যে ব্যালেন্স, ঠিক আছে, এই যে BRPFC ক্লাবের আপনার 190213, এটা হচ্ছে আপনার 2018-র কবুতর, ঠিক আছে, এই যে 19 0213। এই কবুতরটা বিআরপিএফসি ক্লাব থেকে একটা রেস করছে। চলো এই যে দর্শক দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন ফুল লাইট, ফুল লাইট। যারা নিয়ে ফ্লাইং করাবেন, মাদি অলরেডি রেস করা আছে, নটটা নিয়ে শুধু রেস করাবেন, মাত্র 2500 টাকা। 5000, 6000, 10,000-এ বিক্রি হয় দর্শক। আজকে আমার এই নতুন চ্যানেলে মাত্র 2500 টাকা হলে পাবেন এই কবুতর জোড়াটা। মাদি অলরেডি একটা রেস করছে, আর নর বাবা মা রেস করা, এটারে টস করানো হয়েছে কয়েকবার, এই জন্য ঝাঞ্ঝি কইরা পাখা কাইটা দিয়া এটারে ব্রিডিংয়ের জন্য দিছে দর্শক। দেখেন কতটা সুন্দর দর্শক এই কবুতরগুলা, ঠিক আছে। পিওর লাইট কালার এক জোড়া সবজি কবুতর, দেখেন কত সুন্দর স্ট্যান্ডিং গেট আপ, কত সুন্দর। দেখেন এই যে ফুল লাইট কালার, একটা হচ্ছে বিআরপিএল, একটা হচ্ছে বিআরপিএফসি, ঠিক আছে। দুইটা কবুতরই মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর। যারা নিয়ে রেস করাতে চান শুধুমাত্র এই পেয়ারটাই তাদের জন্য। তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন হবে অবশ্যই কালেকশন করে নেবেন। দর্শক অবিশ্বাস্য দর্শক দেখেন এই যে আমার এই যে খাঁচা দেখছেন, খাঁচাটা হচ্ছে আমার 26-30, কত বড় দেখেন, আমি একটু দেখাইতেছি। এই যে একেবারে খাঁচার মুখের বাইরে থেকে আমি ক্যামেরাটা ধরছি, দেখেন একেবারে পিওর কালার অ্যান্ডালুজিয়ান শোকিং। দেখেন দর্শক কতটা সুন্দর আল্লাহর সৃষ্টি। তো ইনশাল্লাহ এই কবুতরগুলা আপনারা 3500 টাকা হলে পেয়ে যাবেন। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, যান 3500 না, আমার চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করে বলবো যে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপর ফোন দিছি, তার জন্য মাত্র মাত্র 3000 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 3000 টাকা হলে আপনারা এই পেয়ারটি নিতে পারবেন নিঃসন্দেহে। কত সুন্দর অনেক বড় সাইজের কবুতর, একেবারে শোকিং, টানা পায়ের শোকিং, মাত্র 3000 টাকা হলে আপনারা এই পেয়ারটি নিতে পারবেন। চলেন দর্শক আমরা ইনশাল্লাহ অন্য একটা পেয়ার দেখাই। এই যে দেখেন দর্শক মাশাল্লাহ ফুল অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ এই কবুতরগুলো আপনারা 3000 টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই যে এখানে আছে একজোড়া ড্রাগন কবুতর। আপনারা জানেন যে ড্রাগন কবুতর 8000, 10,000, 15,000, 20,000 বর্তমানে দাম আছে। তো ইনশাল্লাহ এই যে দেখেন এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। তো আমি এত প্রাইস দিব না, ঠিক আছে। আজকে আমার চ্যানেলে ইনশাল্লাহ একেবারে রিজনেবল প্রাইসে দিব। কোনো ভাই ব্রাদার যদি আপনাদের এই পেয়ারটা পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারবেন মাত্র 4000 টাকা হইলে। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 4000 টাকা হইলে আপনারা এই ড্রাগন কবুতরগুলা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন নর মাদি দুইটাই একেবারে সোজা, ঠিক আছে, অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর। যারা ড্রাগন পালেন বা ড্রাগন চিনেন জানেন, শুধুমাত্র ওই ভাইদের জন্য এই অফারটা আজকে মাত্র 4000 টাকা হইলে আপনারা এই ড্রাগন পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক। ঠিকই বল, এই যে দেখেন দর্শক, এই যে দেখছেন অনেক সুন্দর একটা পেয়ার। তো ইনশাল্লাহ দেরি না করে অবশ্যই নিয়ে নেবেন। এই পেয়ারটা মাত্র 4000 টাকা হইলে আপনারা নিতে পারবেন দর্শক। দোপাস পাইট, এই যে ব্যালেন্সটা দেখেন আগে, দেখছেন ব্যালেন্সটা দেখেন, এই যে, ঠিক আছে, এই যে অনেক সুন্দর একটা নর কবুতর। এই যে দর্শক দেখেন অনেক সুন্দর এই নরটা। আপনারা যদি নিতে চান আজকে, যারা ফ্লাইংয়ের জন্য নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হইলে এই সুন্দর পাইট কবুতরটা আপনারা নিতে পারেন। এই যে দর্শক এটা ছুটার জন্য ছটপট করতেছে, তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন এটা দোপাস একটা পাইট কবুতর, অনেক সুন্দর, অনেক হুমাটা দেখছেন। এই শেপের কবুতর এখন ভাই পাওয়াটাই টাফ। মাত্র 1500 টাকা হইলে এই কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক যারা শ্যাডেল প্রেমী আছেন তাদের জন্য নিয়ে আসলাম এক জোড়া শ্যাডেল উমা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ডাকতেছে যেটা হচ্ছে নর। তো ইনশাল্লাহ এটাই থাকবে আমাদের ভিডিওর শেষ পর্যায়ে। তো যাদের ভালো লাগে অবশ্যই নিতে পারবেন এই পেয়ারটা। আর এই পেয়ারটা থাকবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, নর মাদি আলাদা আলাদা, সেক্ষেত্রে আপনারা সেটাও নিতে পারবেন। দেখেন আপনারা, আমি সুন্দর করে দেখাই দিতেছি যাতে আপনাদের বুঝতে প্রবলেম না হয়। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এই যে দেখেন এই দুইটা কবুতর যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে এটা আলোচনা সাপেক্ষে থাকবে। তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই নিয়ে নেবেন এই কবুতরগুলা। আর ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তো এই সুন্দর কবুতরগুলা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, অবশ্যই ইনশাল্লাহ পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।